কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশে এই যত নাস্তিক আছে, কুত্তার বাচ্চা, যেগুলো শুধুই ইসলামের বিরোধিতা করাই যাদের কাজ, এদেরকেও চ্যালেঞ্জ করছি। চাঁদ অভিযানের ওখান থেকে তারা যে রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে পাঠাচ্ছিল খবর, 10 সেকেন্ডের সংবাদকে নাসা গোপন করছে। কাফেরদের প্রসঙ্গে আল্লাহ তাআলা যে কথা বললেন, যে কাফেররা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহর কাছ থেকে আকাশ ফেরে কোনো নিদর্শন আসলো না কেন আল্লাহর কাছ থেকে? এ দিয়ে বুঝালো তারা যে মুসার কাছে যেমন একটা লাঠি ছিল, মোজেজার লাঠি, তারপরে হযরত সুলাইমানকে আল্লাহ দিয়েছিলেন তাখত, এভাবে বিভিন্ন নবীকে আল্লাহ বিভিন্ন মোজেজা দিয়েছিলেন। তো কাফেররা কোরআনকে বিশ্বাস করবে না বলে একটা অজুহাত হিসেবে বলল, এইরকম কোনো নিদর্শন আসলো না কেন? তো আল্লাহ তার হাবিবকে বললেন যে কাফেরগুলো আসলে গোমরা পথভ্রষ্ট, নিদর্শন একটা না, ওই রকম হাজারো নিদর্শন আসলো, তারা আসলে মুসলমান হবে না, হেদায়েত তাদের কপালে নাই। আল্লাহ বুঝাতে চাইলেন যে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবীর দ্বারা যত মোজেজা ঘটেছে, সব মোজেজা এক পাল্লায় রাখলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ কোরআনের মোজেজার সমান ওজন হবে না। এই কোরআন পেয়ে যারা আবার নিদর্শন খুঁজে, আসলে আল্লাহ তাদের হেদায়েত করতে চান না, তারা কাফের, তারা বেঈমান। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দ্বারা যে মোজেজা ঘটেছে এরও তো কোনো তুলনা নাই। ওগুলো কি কাফেররা দেখে নাই? কথা বলেন। মুসার কাছে লাঠি আসছে, দাউদ আলাইহিস সালাম আলান আল্লাহুল হাদিদা বিয়াদি দাউদা, দাউদ আলাইহিস সালাম হাত দিয়ে চাপ দিলে লোহা গলে যেত। হযরত মুসাকে আল্লাহ তাখত দিয়েছিলেন, সুলাইমানকে তাখতে সুলাইমান। এর চেয়ে অনেক বিরল, অশ্রুতপূর্ব, অত্যাশ্চর্যের অত্যাশ্চর্য মোজেজাও রসুল্লার মাধ্যমে ঘটেছে, কাফেররা দেখেছে, কিন্তু হেদায়েত আনে নাই। ঘটছে না?
কিন্তু রসুলুল্লাহর দ্বারা যে মুজিজাতগুলো ঘটেছে, আল্লাহর রসুলের যেমন তুলনা নাই, ওনার মুজিজাতগুলোরও তুলনা নাই। পূর্বে প্রত্যেক নবীর দ্বারা মুজিজা ঘটতে সাবাব লাগতো, সাবাব, উপকরণ। উপকরণ ছাড়া কোনো নবী মুজিজা দেখান নাই। মুসা নবীর মুজিজা ঘটতে লাঠি লাগছে। কি লাগছে? লাঠি ছাড়লে ছেড়ে দিতেন, সাপ হয়ে যেত, ধরলে লাঠি হয়ে যেত। দাউদ আলাইহিস সালামের মুজিজা ঘটতে লোহা লাগছে, লোহাকে হাতে তিনি গলিয়ে ফেলতেন, উপকরণ তো লাগছে। ঈসা নবী মাটি দিয়া পাখি বানাতেন, ফু দিতেন, জীবন্ত হয়ে উঠত, মাটি তো লাগত। তা আল্লাহর হাবিবের দ্বারা মুজিজা ঘটতে উপকরণও লাগে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু কুবাইস পাহাড়ের কাছে দাঁড়িয়েছিলেন, রাসূলুল্লাহর সঙ্গে ছিলেন সাহাবায়ে কেরাম। আবু কুবাইস পাহাড়টা হচ্ছে মক্কায়, কাবা ঘরের সবচেয়ে কাছের পাহাড় এটা। বাইতুল্লাহ শরীফ থেকে বের হয়ে কেউ যদি মিনার সুরঙ্গ পথের দিকে যায়, তো সামনে যে পাহাড়টা, এটাই আবু কুবাইস। যদি কেউ বাব আব্দুল আজিজ দিয়ে বের হয়, কোন দিক দিয়ে? বাব আব্দুল আজিজ দিয়ে বের হয়ে, অর্থাৎ মিসফালার দিকে বের হইল হারাম থেকে, তারপর যদি মিনার সুরঙ্গের দিকে যায়, ডানে যে পাহাড়টা, এটাই আবু কুবাইস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু জাবালিন খালাকাহুল্লাহু ফিল আরদে আবা কুবাইস। এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রথম যে পাহাড় তৈরি করেছেন সেটার নাম আবু কুবাইস। এই পাহাড়কে বলা হয় উম্মুল জিবাল, সমস্ত পাহাড়ের মা। এই পাহাড়ের সামনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছিলেন। আবু জাহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক নিদর্শনই তো দেখছি, আপনি কি পারবেন আকাশে কোনো মুজিজা দেখাতে? আল্লাহর হাবিব বললেন, কি রকম? তো সে বলল, চাঁদকে দুই টুকরা করে দেখান। কারণ আবু জেহেল জানতো জাদু টোনা সেহের এগুলো জমিনে চলে, আকাশে চলে না। সেজন্য সেই কথাটা বলেছে। আল্লাহর হাবিব আল্লাহর হুকুমে আঙ্গুল এশারা করলেন, ফাশাক্কাল কামারু বিশারাতিহি, রাসূলুল্লাহ শাহাদাত আঙ্গুলের এশারায় চাঁদ দুই টুকরা হয়ে আবু কুবাইস পাহাড়ের দুই পাশে সরে গেছে। তারপরে কি আবু জেহেল ঈমান আনছে?
কিছুক্ষণ পর চাঁদ আবার জোড়া লাগছে। চাঁদকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই টুকরা করেছিলেন, এটা কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমর, কিয়ামত নিকটবর্তী হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা হয়েছে। সূরা কমরে আল্লাহ বলেছেন, চাঁদ চন্দ্রাভিযানে যারা গিয়েছিল, নীল আর্মস্ট্রং সহ মোট তিনজন, বুঝতে পারছেন? নীল আর্মস্ট্রং পৃথিবীতে এসে মুসলমান হয়েছিল, আর বাকি দুটো মুসলমান হয়নি। এখন পশ্চিমা বিজ্ঞানীরাও আমেরিকানরা চাঁদ অভিযান করছে কেন অস্বীকার করতেছে। একটা বই বের হয়েছে, আমেরিকার এক বিজ্ঞানী লিখেছে, we never went to the moon, কখন আমরা চাঁদে যাই নাই। বইটার নামই কি? We never went to the moon, চাঁদে আমরা কখনো যাইনি। কারণ চাঁদ অভিযানে পশ্চিমাদের কোনো কৃতিত্ব ফুটে উঠে নাই, বরং আল্লাহর হাবিবের 1500 বছর আগে দেখানো এক মোজেজার কথা বিশ্ববাসী নতুন করে স্মরণ করতে পেরেছে। কারণ সে ওখান থেকে ওখানে যাওয়ার পর নীল আর্মস্ট্রং পৃথিবীতে আসছে, পৃথিবীতে আসার পর সে কায়রো সফরে গিয়েছিল। কায়রো সফরে যে সে আজান শুনছে, আজান শুনে বলল, এইরকম আওয়াজ তো আমি চাঁদে শুনছি। বলে এটা মুসলমানদের আওয়াজ, বলে আমি তাই শুনছি। চাঁদের মাঝখানে তিনি ফাটল, দুই টুকরা হয়েছিল, সেই চিহ্ন দেখেছেন। এখন এই ঘটনা লাইভ দেখাচ্ছিল আমেরিকা, কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশে এই যত নাস্তিক আছে, কুত্তার বাচ্চা, যেগুলো শুধুই ইসলামের বিরোধিতা করাই যাদের কাজ, এদেরকেও চ্যালেঞ্জ করছি। চাঁদ অভিযানের ওখান থেকে তারা যে রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে পাঠাচ্ছিল খবর, 10 সেকেন্ডের সংবাদকে নাসা গোপন করছে। কয় সেকেন্ড? কেন? এমন কি সিক্রেট বিষয় সেখানে ছিল যে 10 সেকেন্ডকে তারা গোপন করছে, 10 সেকেন্ড প্রচার করতে দেয় নাই। চাঁদে যারা গিয়েছিল তাদের বক্তব্য 10 সেকেন্ড প্রচার করতে দেয় নাই তারা।
আমি বলি 10 সেকেন্ড না, কয়েক মিনিটের প্রচার তারা গোপন করছে। আজানটাকে শোনানো হয় নাই, আজানটাকে। এবং চাঁদে তারা যাওয়ার পর ওখানে তারা কিছু দূরে দেখেছিল আরেকটা যান, ওই যানের ভিতর দুইটা মানুষ, একটা পুরুষ একটা মহিলা। কোরআন শরীফে যে ভিন গ্রহে মানুষ আছে সেই কথাটাও এখান থেকে ওরাই স্বীকার করে। ওটাকে ওরা এলিয়ন বলে। কি বলে? হাদিস শরীফে আসছে, কোরআন শরীফের এশারা থেকে বোঝা যায় যে অন্যান্য জমিনেও মানুষ থাকতে পারে। ওটা বিশ্বাস করাটা মিন ওয়াজিবাতিল ইসলাম না, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি যে অন্যান্য গ্রহ কি আছে, মানুষ আছে। এলিয়নের ধারণাটা আমেরিকার কাছে ধারণা, কিন্তু তারা চাঁদে যেয়ে এটা দেখেছে এবং অনেক গোপন সূত্রের মাধ্যমেই জানা যায়। পরবর্তীতে আবার যখন আমেরিকার পক্ষ থেকে চাঁদে মানুষ গিয়েছিল, দেখলো তারা সেখানে যে ওই চন্দ্রযানটা বিকল ওইটা, এবং দোনোটা মানুষই মারা গেছে, পুরুষটাও মহিলাটাও। মহিলা এলিয়নটাকে তারা নিয়ে এসেছিল পৃথিবীতে। এবং আমেরিকার নেভাদা অঙ্গরাজ্যে একটা জায়গা আছে এরিয়া 51, এটা আমেরিকার লাস ভেগাসের কাছে। ওই এরিয়া 51-এ ওই নারী এলিয়নটার লাশ তারা সংরক্ষণ করে রাখছে গবেষণা করার জন্য। এই গোপন সব তথ্য যদি পশ্চিমারা প্রকাশ করত, এভাবেই তো জোয়ারের পানির মতো মানুষ মুসলমান হচ্ছে, তখন পশ্চিমারা আর তাদের ধর্ম টিকাবার সুযোগ থাকতো না তাদের কাছে, সব দলে দলে মুসলমান হয়ে যেত। তো বলছিলাম, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যখন চাঁদকে দুই টুকরা করে দেখিয়েছেন, চোখে দেখেও কি আবু জাহেল মুসলমান হয়েছে?